ডাক্তার জাকির নায়েক একজন বিশ্ববিখ্যাত মানুষ, গোটা ওয়ার্ল্ড ফেমাস। এই মুহূর্তে ওনার বিদ্যার কাছে পৃথিবীর কোনো বিদ্যা ও ধারে পাশে যেতে পারবে না। এই লোকটাকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হলো। বলুন তো তাড়িয়েছে কারা? কারা? কে বললো বেধর্মীরা? মুসলমানরা তাড়িয়েছে। আজকের দেলোয়ার হোসেন সাইদি উপর বাংলার, বাংলাদেশের, যেখানে 90% মুসলিম বসবাস করে, 92%। বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ। দেলোয়ার হোসেন সাইদি বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন ছিলেন। এই লোকটার জেলখানাতে পচিয়ে দেওয়া হচ্ছে দীর্ঘ টাইম। যে ওকে জেলখানাতে ভরেছে জাতিতে মুসলিম। মিজানুর রহমান আজহারি, নাম শুনেছেন? ওয়ার্ল্ড ফেমাস লোক বর্তমান বিশ্বে। উনি কতটা বিদ্যা বুদ্ধি রাখেন ওটা আমার জানা নেই, কিন্তু তিনি একজন আলেম হিসাবে ফেমাস মানুষ। এই লোকটাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিল। দিল কারা? মুসলমানরা। কিছুদিন আগে আমির হামজা বলে একটা লোক, নাম শুনেছেন? জানেন, বাংলাদেশে জেলখানাতে বন্দি, করলো কারা? মুসলমানরা। রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? 5000 কোটি টাকার মামলাতে ফেসেছে, করলো কারা? মুসলমানরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ্যাখানার দালাল ছিলেন, এ কথা বলেছেন চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, হরিপদ কেউ নয়। আপনার বাড়িতে জন্ম হওয়া একটি মেয়ে, তার নাম তসলিমা নাসরিন। খাদিজা, উনি ছিলেন একজন যৌনচারিতা মহিলা। এ কথা বলেছে কে? চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, ভট্টাচার্য কেউ বলেনি। বলেছে কে? তসলিমা নাসরিন। কোরআনের 23টা 26টা আয়াতের বিরুদ্ধে মামলা করেছে রিজভী, নাম শুনেছেন কিছুদিন আগে, জাতিতে মুসলমান। আপনি বলুন, জাতির ক্ষতি কে করেছে? কে করেছে? আমরাই করেছি। আপনি কেন ওকে দোষ দিতে যাবেন? আমি মমতাজুল ইসলাম। আচ্ছা বলুন তো, আমি যদি এখন হিন্দু ঘরে জন্মগ্রহণ করতাম, আমি ভোট কাকে দিতাম? আমি বিজেপিকে ভোট দিতাম। দিতাম কি দিতাম না? দিতাম। আপনি যদি এখন হিন্দু ঘরে জন্মগ্রহণ করতেন, আপনি কাকে ভোট দিতেন? আপনি বিজেপিকেই দিতেন। আপনি ধরে নেন এখন হিন্দু, ধরে নেন, তাহলে আপনি বাবরি মসজিদের পক্ষে হতেন না রাম মন্দিরের পক্ষে হতেন? কোনটা?
রাম মন্দিরের পক্ষে হতেন। আপনি হিন্দু, এই কারণে। সারা পৃথিবীতে ঐতিহাসিক প্রেক্ষাপটে যা কিছু ঘটেছে আর সেইগুলির স্বর্ণ উজ্জ্বল অক্ষরে ইতিহাসের পাতাতে যা ছাপা হয়েছে, এর জন্য 98 নয়, 99% দায়ী শুধুমাত্র মুসলমানরা। বাদশাহ তারেক বিন জিয়াদের নেতৃত্বে মুসলমানরা স্পেন জয় করেছিল। আমরা জানি মুসলমানরা শাসন করেছে স্পেনকে। এই স্পেন মুসলিমদের হাত থেকে চলে গেছে। দায়ী পৃথিবীর আর কেউ নয়, মুসলমানরা। এদের জন্য স্পেন হাতছাড়া হয়েছে। আজকে সারা পৃথিবীতে একটি কোরআনের আয়াত যদি মুসলমানরা যদি মেনে নিত, একটি, তাহলে সারা পৃথিবীর কোনো অপশক্তি মুসলিমদেরকে পদদলিত করবে এইরকম কোনো মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিত না। একটি আয়াত, সেটা কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন, তোমরা আমার রশিটাকে সবাই মিলে মজবুত করে ধরো। এই আয়াতটা যদি শুধু মুসলিমরা মেনে নিত, তাহলে পৃথিবীতে মুসলিমদের বিপর্যয়ের মুখে কেউ ঠেলে দিতে পারতো না। পারতো? পারতো না। এই দেখুন, আমি একটা একটা করে প্রমাণ করছি আপনাকে। ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হলো। দেশ থেকে তাড়াবার আগে উনি একটা বক্তব্যে বলেছিলেন যে মোহাম্মদ সে কুছ মাংনা নেহি, মোহাম্মদের কাছ থেকে কিছু চাওয়া যাবে না। এখন এক শ্রেণীর মুসলমান তারা দারুল উলুম দেওবন্দে ফতোয়া জানতে গেল। তারা ফতোয়ার পেপারে লিখে নিয়ে গেল যে ডাক্তার জাকির নায়েক বলেছে মোহাম্মদ কো মাননা নেহি। আচ্ছা বলুন তো, মাননা আর মাংনা দুটো জিনিস এক না আলাদা? আলাদা। মাননা মানে তাকে মেনো না, আর মাংনা মানে তার কাছে চেও না। তা ডাক্তার জাকির নায়েক যেটা বলেছেন যে মোহাম্মদ সে কুছ মাংনা নেহি, এটা ঠিক বলেছেন না ভুল বলেছেন? ঠিক। এখন দারুল উলুম দেওবন্দ এটা লেজ তুলে দেখলো না যে ঘটনা কি। এইটা পড়ার সাথে সাথে দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়ে দিল যে ডাক্তার জাকির নায়েক যদি এ কথা যদি বলে যদি থাকে তাহলে ও কাফের। আর আমিও বলছি দারুল উলুম দেওবন্দ কি বলবে, ডাক্তার জাকির নায়েক যদি এ কথা বলে কাফের। এই লোকটা যদি ওই কথা বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা যাবে না, ওই ব্যক্তিও কাফের। ওটা আবার ফতোয়া আনতে দেওবন্দে যেতে হবে কেন?
আদেও ডাক্তারজি এ কথা বলেননি। তাহলে আমরা সারা পৃথিবীতে, সারা পৃথিবী বাদ দেন, সারা পশ্চিম বাংলাতেই আমার মনে হয় যে কতটা মুসলমান আছে তার থেকে বেশি দলে বিভক্ত। বিভক্ত নয়, দলে বিভক্ত। আর আমাদের আলেমদের কিছু দোষ আছে, যেগুলো আমাদের আন্দারের ব্যাপার, ভিতরের ব্যাপার, সেগুলো আমরা পাবলিকের কাছে জনসমক্ষে ব্যক্ত করে দিচ্ছি। সামান্য সামান্য জিনিস, মানুষ মারা গেলে মাইকে বলা যাবে কিনা, দোয়া করা যাবে কিনা, এই ফেতরা টাকা দিয়ে দেওয়া যাবে না চাউল দিয়ে দিতে হবে, এগুলো তো আলেমদের ভিতরে থাকবে এই সমস্ত ব্যাপারগুলো। এইগুলো এখন দেখছি যত সব সোশ্যাল মিডিয়াতে আর বক্তব্যের মাঠে এক একজন এক একজনা। আপনি বলছেন আমি আহলে হাদিস, তো আহলে হাদিসদের মধ্যে 20টা মতবাদ। এক শ্রেণী আলেম বলছে টাকা দিয়েই ফেতরা দিতে হবে, আর এক শ্রেণীর আলেম বলছে চাউল দিয়েই দিতে হবে। বলুন এবারে, ও পাবলিক জীবনে মাদ্রাসায় পড়েনি, ও করবে কি? ও করবে কি? ওর কিছু করার আছে? ও ধিৎকারে লাস্টে বলছে তোদের কারো কথা শুনবো না, টোটালি ফেতরা দেবো না। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, শুধুমাত্র এই আয়াতটি যে আল্লাহর রশিটাকে তোমরা আঁকড়ে ধরো সবাই মিলে, শুধু মুসলিমরা এইটা করতে পারছে না। আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীতে বিজয় ঘটাতে গেলে মুসলিমরা যদি বিজয় লাভ করতে চায় তাহলে ওদের কয়েকটা কাজ করা লাগবে। তার সর্বপ্রথম বিজয়ীর মূল যে কাজ সেটা হচ্ছে ঈমান পরিশুদ্ধতা লাভ করতে হবে। কি বলছি বুঝতে পারছেন? ঈমান শুধু থাকলে হবে না, ঈমানের শুদ্ধতা, শুদ্ধ ঈমান দরকার আছে। আপনার সামনে আমি পবিত্র আল কোরআনের যে আয়াতগুলি তেলাওয়াত করেছি ওইগুলোর বাংলা বলছি, একটা একটা করে শুনুন। আচ্ছা, আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে কেন পাঠিয়েছেন? কেন? এই জানা আছে কারুর? এবাদতের জন্য, রাইট, এবাদতের জন্য। আর একটা কারণে পাঠিয়েছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত মতবাদের উপরে আমার মতবাদকে বিজয়ী ঘোষণা করতে হবে তোমাদের। সমস্ত দিনের থেকে আমার দিনের শ্রেষ্ঠত্ব, আমার দিন সত্য, আমার দিন হক, আমার মতাদর্শ একেবারেই স্বচ্ছ, এইটা প্রমাণ তোমাদেরকে করে তবে আসতে হবে পৃথিবী থেকে। কি? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত মতাদর্শের থেকে আমার মতাদর্শ যে শ্রেষ্ঠ, এইটা পৃথিবীতে প্রমাণ করে দিয়ে তবে তোমাকে পৃথিবী থেকে বিদায় হয়ে আমার কাছে আবার আসতে হবে। এবার একটা গল্প বলি, আপনারা ভালো করে শুনবেন খুব মন দিয়ে। একজন কৃষক, কৃষক নয়, একজন রাজা লোক, রাজা। সেই রাজার বাড়িতে 60 জন চাকর আছে। কতজন? 60 জন। এই চাকরদের কাজ হলো শুধুমাত্র রাজার প্রশংসা আদায় করা। কি প্রশংসা? না, রাজাবাবু খুব ভালো লোক, রাজাবাবু খুব ভালো লোক, রাজাবাবু খুব ভালো লোক, রাজাবাবুর বিকল্প লোক হয় না, রাজাবাবুর থেকে ভালো লোক পৃথিবীতে আর কেউ নেই। এই 60 জনের কাজ শুধুমাত্র এইটা। রাজাবাবু রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছে যে, যে 60 জনকে আমি রেখেছি, এরা শুধুমাত্র আমারই বড়ত্ব বয়ান করছে, এইভাবে কি আমার রাজকোষের অর্থ থাকবে, না আমার রাজকোষ আস্তে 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 খালি হবে? রাজাবাবু ভাবছে, এদেরকে যে বেতন দিতে হবে এই 60 জনকে, সে বেতনের উৎস অর্থাৎ বেতনের জায়গাটা তো আমায় ভালো করে তৈরি করতে হবে, তবেই তো এই 60 জনকে আমি বেতন দিতে পারবো। তা রাজাবাবু মনে মনে ভাবছে যে আমার জমি আছে 500 বিঘা, তা আমি এই 500 বিঘা জমি দেখাশুনো করার জন্য একটা লোক রাখবো। তা একটা লোকের সঙ্গে দেখা হলো, তাকে বলছে, আমার 500 বিঘা জমি দেখাশুনো করার জন্য তোমাকে রাখবো, কোন জমিতে ঘাস হয়েছে তুমি ট্র্যাক্টর লাগাবে, কোন পুকুরে বড় বড় মাছ হয়েছে তুমি ধরবে, এইটা তোমার কাজ। বলছে, রাজাবাবু কোনো ব্যাপার নয়। লোকটা রাজাবাবুর চাকরিতে জয়েন করলো। জয়েন করে এই লোকটাও, এই যে লোকটা, এই লোকটাও ওই যে 60 জন যেমন শুধু রাজাবাবুর প্রশংসা করছে, এও তেমন শুধু রাজাবাবুর প্রশংসাতে ব্যস্ত। তা রাজাবাবু 15 দিন 20 দিন পরে বা এক মাস পরে ওই লোকটাকে জিজ্ঞাসা করছে যে তোমাকে যে উদ্দেশ্য আমি চাকরি দিয়েছিলাম, ওই উদ্দেশ্যটা পূরণ হয়েছে? ওই দক্ষিণ মাঠের জমিটা ঘাস হয়েছে কিনা দেখে এসেছো? তখন লোকটা বলছে, রাজাবাবু আমার তো মাঠে যাওয়ার টাইম হয়নি, সারাদিন আপনার প্রশংসা নিয়েই ব্যস্ত। তা রাজাবাবু ওকে গিয়ে বলছে, চল মাঠের জমিগুলো দেখবো। মাঠের জমিগুলো দেখতে গেছে, গিয়ে দেখছে যে জমির ঘাস যত বড় ছিল আরো বড় হয়ে গেছে। রাজাবাবু ওকে বলছে, তোমাকে তো আমি প্রশংসার জন্য রাখিনি, তোমাকে আমি রেখেছিলাম কি জন্য? তোমাকে রেখেছিলাম আমার এই 500 বিঘা জমি পরিচালনার টোটাল দায়িত্ব তোমার ছিল, তুমি একদিনও ডিউটি পালন করোনি। আচ্ছা বলুন, চাকরির যে উদ্দেশ্যে রাখা হয়েছে আর লোকটা এই পর্যন্ত যে কাজ করেছে, একদিনও মাঠে যায়নি, বলুন তো চাকরি থাকবে, চাকরি যাবে, বেতন বাড়বে না বেতন কমবে, কোনটা?
চাকরি চলে যাবে। কারণ রাজাবাবু ওকে যে উদ্দেশ্যে চাকরিটা দিয়েছে জমি জায়গা দেখাশুনো করার জন্য, ও দেখাশুনো না করে শুধুমাত্র রাজাবাবুর প্রশংসা অন্যান্য লোকেদের মধ্যে করার ব্যস্ত। বর্তমান মুসলমানদের অবস্থা তাই। শুধুমাত্র কয়েকটা ট্রেনিং প্রাপ্ত আমল, এ মাইকলা ঠিক করুন, শুধুমাত্র কয়েকটা ট্রেনিং এর আমল, যেমন নামাজ, এটা একটা আমলের ট্রেনিং, রোজা এটা একটা সাধারণ এবাদত, যাকাত এটা একটা ট্রেনিং এর এবাদত, হজ এটা একটা ট্রেনিং এর এবাদত। এই পাঁচটা জিনিসের মধ্যে আমরা শুধুমাত্র সীমাবদ্ধ রয়েছি। আর আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একটি উদ্দেশ্যে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে আমার মতাদর্শটা সত্য প্রমাণ করে পৃথিবী থেকে তোমাকে আমার কাছে চলে আসতে হবে। বলুন, এই দায়িত্ব আমরা কে পালন করেছি? কেউ পালন করতে পারছি? শুধুমাত্র আমরা রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, শুধুমাত্র জলসাতে আসছি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, শুধু এই করে করে আজকে 60 বছর পার হয়ে গেল। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই জিনিসটা কবে হবে? পৃথিবীর সমস্ত দিনের থেকে আমার দিন যে সত্য, এইটা কবে তুমি করবে? এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে রাস্তা দিয়ে যখন চলবে ডান দিকে দিয়ে চলো। এই সুন্নতটা সৌদি আরব মুসলিম কান্ট্রি, এই জন্য সৌদি আরবের গাড়ির স্টিয়ারিং পর্যন্ত দেখবেন ডান দিকে, আর ওদের সাইডটা কোন দিকে? ডান দিকে। আপনি একটা গণতন্ত্র হিন্দু রাষ্ট্রে বসবাস করেন, আপনি একজন মুসলিম, আপনার দেশীয় নিয়ম হচ্ছে আপনাকে চলতে গেলে বাম দিক দিয়ে চলতে হবে, আপনার দেশীয় আইন এটা। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ তাআলা যে বলছেন কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীর সমস্ত আইনের কাছে আমার আইনকে বিজয়ী করা লাগবে। তাহলে বলুন, এই আয়াতটা পড়ার পরে আপনার মন এটা চাইবে কি চাইবে না যে আমি কালকে থেকে ডান দিকেই চলবো, সরকারি আইন মানবো না? আমি আপনাকে ডান দিকে চলতে বলিনি, আমি কি বোঝাচ্ছি আপনি ভালো করে বুঝুন। আপনার এখন থেকে এটা মন চাইবে কি চাইবে না যে না আল্লাহ নবীর সুন্নাত ডান দিক দিয়ে চলা, ডান দিকে চলবো, তাই তো? এটা আপনার মনে জাগবে। আচ্ছা, আপনার মনে এটা জাগে না? আচ্ছা বলুন, গণতন্ত্র জায়েজ না রাজতন্ত্র জায়েজ?
ভালো করে আপনি উত্তরটা দেন, ইসলামে গণতন্ত্র জায়েজ না না জায়েজ? এতদিন বক্তব্য শুনছেন, এইটা শিখতে পারেননি? গণতন্ত্র মানে সার্বভৌমত্বের মালিক একজন মানুষ, এর নাম কি? গণতন্ত্র। আর ইসলাম এটাকে সাপোর্ট করে? করে না। হায়াত, মাউত, রুজি, খেতে দেওয়া, চাকরি বাকরি সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ। আর গণতন্ত্র মানে সমস্ত কিছুর মালিক কে? একজন নায়ক বা একজন রাজা বা একজন দেশের সরকার, এর নাম গণতন্ত্র। এটা ইসলাম সাপোর্ট করে না, ইসলাম এটাকে 10 পয়সা দাম দেয় না। আচ্ছা বলুন, নরেন্দ্র মোদী সরকার কিছুদিন আগে, যদিও উনি এ কথাটা ঠিক করেননি, ঠিক করেছেন, তিন তালাকের ব্যাপারটা বাতিল করে দিয়েছে কোর্ট, জানেন এটা? যদিও ইসলামে এইভাবে তিন তালাক ইসলামে নেই। কোনো মেয়েকে যদি কোনো পুরুষ মানুষ বলে তালাক তালাক তালাক, তালাক হবে না, হবে? একসঙ্গে তালাক হবে না। কিন্তু মুসলিমদের ভিতরে একটা মাযহাব আছে, আমি তাদের নাম বলছি না, আপনি বুঝে নেন, তাদের মত বা তাদের ইমামদের মতামত তালাক হয়ে যাবে। তারা এখন বলছে যে নরেন্দ্র মোদী সরকার এটা যেটা করেছে চরম অন্যায় করেছে, তালাক বিরোধী কেন বিল পাস করলো, বাবরি মসজিদ ভেঙে দিল। আপনার রক্ত তখন ফুটছে না টকবক করে? এ ফোটে কি ফোটে না? তোমার রক্ত।